আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় হচ্ছে মুরগির কেন ফুড পয়জনিং বা পেট খারাপ ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে থাকে। আমরা একটা বিষয় খেয়াল করব, যারা খাঁচায় মুরগি পালন করি আমরা এতটা রোগের সম্মুখীন হয় না যতটা খোলামেলা পরিবেশে যারা মুরগি পালন করেন তাদের। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুরগিটি দেখেন যে খাবারগুলো খাচ্ছে, এগুলা দেখেন মাটিগুলো পচে আছে এবং এই পচা মাটির সংস্পর্শে এসে খাবারগুলো দেখা গেছে কি খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এগুলোর মধ্যে ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে। মুরগি দেখা যায় যে এই খাবারগুলো গ্রহণের ফলে মুরগির যে বদহজম হয়ে যেতে পারে। মুরগির বদহজম হওয়ার কারণে ডাইজেস্টিভ সিস্টেম দুর্বল হয়ে যাবে এবং মুরগির আরও অন্য অন্য অর্গানগুলো কাজ করা বন্ধ করে দিবে, যেমন কিডনি চলাচল বন্ধ হয়ে যেতে পারে এবং মুরগির আরও শরীরে থাকা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় যে ওই সময় নষ্ট হয়ে যায় এবং দেখা যায় যে যখন ভাইরাস বা ব্যাকটেরিয়া ব্যাপকভাবে আক্রমণ করে তখন মুরগি এক জায়গায় ঝিম ধরে বসে থাকে, দাঁড়িয়ে থাকে এবং মুরগির শরীরের ব্লাডগুলা চলাচল বন্ধ হয়ে থাকে এবং অবশেষে দেখা যায় যে মুরগিটি মারা যায়। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি সেই সম্পর্কিত বিভিন্ন ভিডিও রয়েছে আমার চ্যানেলে। রানীক্ষেত আক্রান্ত হলে আপনারা কি ট্রিটমেন্ট দিবেন এবং আরও অন্যান্য রোগে আক্রান্ত হলে কি ট্রিটমেন্ট দিবেন সেই সম্পর্কিত আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও পাবেন। কিন্তু আজকের ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে এটা বলতেছি, মুরগির খাবারগত সমস্যার কারণে দেখা যায় যে মুরগি বেশি আক্রান্ত হয়ে থাকে এবং মুরগি বেশি দেখা যায় যে মারা যায়। এজন্য আপনারা কি করবেন, মুরগিকে সবসময় পরিষ্কার পাত্রে খাবার দিবেন এবং পরিষ্কার খাবার দিবেন এবং খাবার পাত্রটা পরিষ্কার করে রাখবেন, এটা ধোয়ার চেষ্টা করবেন, ধুয়ে পরিষ্কার করে দিবেন এবং শুকিয়ে দিবেন। শুকনা খাবার বেশিরভাগ দেওয়ার চেষ্টা করবেন। বৃষ্টির সিজন আসার পূর্বে আপনারা মুরগিকে রানীক্ষেত ভ্যাকসিনটি দিয়ে রাখবেন। যদি রানীক্ষেত টিকা এবং গামবোরো টিকাটি দেওয়া থাকে, দেখা যাবে যে আপনারা যেরকমভাবে মুরগি পালন করুন না কেন মুরগি মরার হার অনেক কম থাকবে। কারণ গামবোরো এবং রানীক্ষেতে যখন আক্রান্ত হবে তখন দেখা যাবে যে মুরগি অনেক মারা গেছে এবং আপনার খামারের এমনকি হতে পারে সকল মুরগি মারা যেতে পারে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে মুরগি ডোপিং করে দিছে। এখন এই খাবারটা যদি মুরগি খায়, মুরগি বাচ্চাগুলো খায়, দেখা যাবে যে এগুলার ফুড পয়জনিং হয়ে যাবে এবং অবশেষে মারা যাবে। চিকিৎসা সম্পর্কিত যে কোনো মতামত আপনারা কমেন্টে জানিয়ে দিন, আমি সেই কমেন্টে রিপ্লাই দিব। ধন্যবাদ।